নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে তারিখ ঘোষণা করা হলো। কবে দেবে ফেব্রুয়ারি মাসের টাকা? লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহর সমস্ত প্রকল্পের টাকা কবে নাগাদ অ্যাকাউন্টে আসবে এই ফেব্রুয়ারি মাসে, চলুন আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানবো। তাছাড়া বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে বেশি টাকা, পনেরোশো টাকা করে দেওয়া হবে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এমনটাই কিন্তু জল্পনা শুরু হয়েছে। তো বন্ধুরা, তাছাড়াও যে সমস্ত নতুন উপভোক্তারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন, হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু সমস্ত প্রকল্পে আবেদন করেছেন, তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও আজকের ভিডিওতে স্পষ্ট জানিয়ে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, সরাসরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য সমস্ত প্রকল্পের টাকা কবে দেবে জানুন। যে সমস্ত উপভোক্তারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে দেখুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারিতে পনেরোশো টাকা, দু হাজার টাকা দেবে, এমনটাই কিন্তু জল্পনা শুরু হয়েছে, সেটা আজকের ভিডিওতে স্পষ্ট জানাবো। তো বন্ধুরা, সমস্ত আপডেট জানতে হলে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখুন, তাহলে কিন্তু সমস্ত বিষয়ে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমেই বলা হয়েছে এবারের দুয়ারে সরকারেও নজর কাড়ল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। ইতিমধ্যে এই প্রকল্পের নাম তুলতে তিন লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ফলে আগামী দু এক মাসের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে চলেছে। দুয়ার সরকারে গৃহীত আবেদন আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। এছাড়া আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার এবং অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পেও কয়েক লক্ষ। তো বন্ধুরা, সমস্ত প্রকল্পে কিন্তু নতুন করে এই চলতি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন চলছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে চব্বিশে জানুয়ারি শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির, আবেদন গ্রহণ চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে আরও কিছুদিনের জন্য দুয়ারে সরকার শিবির বাড়ানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আজ শনিবার।
তো বন্ধুরা, আজকে কিন্তু শনিবার না, আজকে রবিবার, এটা কিন্তু কালকে এই খবরটি প্রকাশিত করা হয়েছে। শিবিরের দিন বৃদ্ধির ক্ষেত্রে আগামী সপ্তাহে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কথা মাথায় রেখেই চিন্তাভাবনা করা হয়েছে। তবে প্রথম সাত দিনেই প্রায় নব্বই লক্ষ মানুষ এসেছেন দুয়ারে সরকার শিবিরে। প্রায় সাতষট্টি শতাংশ ভ্রাম্যমাণ দুয়ারে সরকার শিবির করে আধিকারিকরা পৌঁছেছেন একেবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্য বারকে পিছনে ফেলে প্রতি সেকেন্ডে এগারো জন মানুষ দুয়ারে সরকার শিবিরের নাম লিখিয়েছেন বলে উঠে এসেছে এই প্রকল্পের কেন্দ্রীয় পোর্টালে। শুক্রবার সন্ধ্যায় পাওয়া হিসেব অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সমস্ত প্রকল্প মিলিয়ে পঞ্চাশ লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। এবারের দুয়ারে সরকার শিবিরে মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যাচ্ছে। শুক্রবার হাওড়ার নিশ্চিন্দায় দুয়ারে সরকার শিবির পরিদর্শনে যান মুখ্য সচিব মনোজ পন্থ, কর্মসূচির নোডাল অফিসার ছোটেন লামা এবং হাওড়ার জেলাশাসক দীপপ্রিয়া পি। সেখানে মানুষের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধার বিষয়ে খোঁজ নেন মুখ্য সচিব। তো বন্ধুরা, এখানে কিন্তু জানানো হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের যে ফর্ম জমা পড়েছে সেই ফর্মগুলো আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত যাচাই বাছাইয়ের কাজ পূর্ণ করা হবে বা আপনাদের এন্ট্রি করা হবে। আর এন্ট্রি করা হলেই আপনাদের কিন্তু পরবর্তীতে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, যে সমস্ত নতুন সুবিধাভোগী রয়েছেন আপনারা কিন্তু খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। এবার কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে? তো বন্ধুরা, তথ্য সূত্র মারফত খবর অনুযায়ী আপনাদের চার তারিখ থেকে শুরু করে নয় তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। আর যে সমস্ত বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয় সেটা দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারিতে পনেরোশো এবং দু হাজার টাকা দেওয়া হবে কিনা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেকে শুনছেন দু হাজার টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা এরকম করে কিন্তু দেওয়া হবে। তো আদৌ কিন্তু কোনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। তো বন্ধুরা, সামনে আসছে রাজ্য বাজেট, বারোই ফেব্রুয়ারি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে বা পেশ হতে চলেছে, সেদিনেই বাড়বে কিনা স্পষ্ট জানতে পারবো। তো আপনারা যেরকম টাকা পেয়ে যাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এসসি এসটি হলে বারোশো টাকা এবং ওবিসি বা জেনারেল হলে সেক্ষেত্রে হাজার টাকা করে, তেমনই কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।